নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন যুবদলের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান শনিবার সন্ধ্যায় শ্রীফলিয়া দাখিল মাদ্রাসা হলরুমে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা যুবদল সদস্য মোবারক খানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক chairman A B M Abul Kashem. Periya union Jubodal নেতা হাজী মাহবুব ও স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব মাহফুজ আলম সর্দারের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল সাবেক কৃষি বিষয়ক সম্পাদক আলাউদ্দিন কিরণ, নাঙ্গলকোট উপজেলা যুবদল নেতা S M Nasir Uddin, Saleh Ahmed, Selim Jahangir Montu, Periya union বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার, সাংগঠনিক সম্পাদক ইয়াসিন মজুমদার, নাঙ্গলকোট উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক ইসরাফিল খান, যুবদল নেতা মিজানুর রহমান মিজান। এ সময় আরও বক্তব্য রাখেন পেরিয়া ইউনিয়ন যুবদল নেতা মোস্তফা মাহমুদ, মাস্টার মোবারক হোসেন মজুমদার, মাইনুল হাসান লিটন, মহসিন মিয়াজি, শাহিন মজুমদার, মোহাম্মদ আবু, তিন নম্বর ওয়ার্ড যুবদল নেতা জহিরুল ইসলাম, পাঁচ নম্বর ওয়ার্ড যুবদল নেতা জসিমউদ্দিন মজুমদার, ছয় নম্বর ওয়ার্ড যুবদল নেতা হুমায়ুন কবির, আট নম্বর ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ আব্বাস, গাজী কামাল, গাজী নজির, ছয় নম্বর ওয়ার্ড যুবনেতা আব্দুল গফুর আর্মি, সাত নম্বর ওয়ার্ড যুবদল নেতা তৌহিদুল্লাহ মজুমদার রায়হান, জাহাঙ্গীর আলম, আনোয়ার হোসেন সহ আরও অনেকে।
আমাকে নাসির ভাই ফোন করেছিল গতদিন, একদিন আগে আমাকে ফোন করেছে যে যুবদলের প্রোগ্রাম করতে চাইতেছি, তুমি একটু দিব। ঠিক একদিনের মাথায় আলহামদুলিল্লাহ এই যুবদল গত সতেরো বছরে যেভাবে পেরিয়ে সক্রিয় ছিল, ঠিক একদিনের আগে আলহামদুলিল্লাহ নয়টা ব্লক থেকে আলহামদুলিল্লাহ সক্রিয়ভাবে আপনারা যেভাবে অংশগ্রহণ করেছেন যুবদলের আমার প্রিয় ভাইরা, নয়টা ওয়ার্ডের সকল যুবদলের প্রিয় ভাইদেরকে সংগ্রামী সালাম জানাই।
আগে আমাদের সতেরো বছরের ফ্যাসিস্ট আমলের আন্দোলন সংগ্রামে রাজপথে কারা ছিল তাদেরকে আগে মূল্যায়ন করতে হবে। আমি মনে করি আপনারা এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে। আপনাদের আমি জানি দুই নং পেরিয়া ইউনিয়নে নয়টি ওয়ার্ড উপস্থিত, নয়টি ওয়ার্ড নয়টি ওয়ার্ডে আপনারা ওয়ার্ড নেতৃত্ব কারা দিবে, ইউনিয়ন নেতৃত্ব কারা দিবে, সিদ্ধান্ত কিন্তু আপনাদের। আমরা থানা থেকে সহযোগিতা আমরা করব, কিন্তু
আমরা নাঙ্গলকোট উপজেলা যুবদলকে ঢেলে সাজাতে চাই। আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা যুবদলের পক্ষ থেকে একটি গণতান্ত্রিকভাবে দেশে যে নির্বাচন হবে, একটি সরকার গঠন হবে, সে সরকার গঠন হলে একটি মানবিক এবং সাম্য সাম্যতা রক্ষার জন্য যে রাষ্ট্র পরিচালনা হবে সে রাষ্ট্রের প্রধান থাকবে আমাদের প্রিয় নেতা তারেক রহমান। সে
অনেক হুজুর বাঙালি শুধু।
এই কারণে শুধু বিএনপি করে, ঠিক কিনা বলেন? অনেকে আছে শুধুমাত্র গফুর ভুঁইয়ারে ভালোবাসে, এই কারণে বিএনপি করে, ঠিক কিনা বলেন? অনেকে আছে খালেদা জিয়ারে ভালোবাসে, এই কারণে বিএনপি করে। অনেকে আছে জিয়াউর রহমানের ভালোবাসে, এই কারণে বিএনপি করে।
এই যুবদল নাঙ্গলকোট উপজেলায় যে যুবদল এখন চালাচ্ছে, কেন্দ্রের একটা অনুমোদন দিয়ে যারা এই কমিটি চালাচ্ছে, তারা কি সঠিকভাবে কাজ করতেছে? তারা মোবাশ্বেরের কাজ করতেছে, তারা দলের নয়। দলের কাজ করতেছে কিনা? এই মোবাশ্বের এই মোবাশ্বের দুই হাজার আটের নির্বাচনের পরে চলে যাওয়ার পরে নাঙ্গলকোটের মানুষের আর খবর রাখে নাই, রেখেছে? যদি না রেখে থাকে, আবার যখন নির্বাচন এসেছে তখন সে কি করেছে? যুবদলের কমিটি টুপ করে নিয়ে এসেছে। ওই শেখ হাসিনা যেরকম বলে টুপ করে আমি ঢুকে পড়বো, ওই মোবাশ্বের ঠিক একইভাবে। আমরা আপনাদেরকে বলতে চাই, যুবদলের কর্মীবৃন্দ এবং নেতৃবৃন্দকে বলতে চাই, আপনাদেরকে শক্ত হতে হবে। মোবাশ্বের যুবদলের কেউ না, যুবদলের কেউ মোবাশ্বের যদি তা না হয় তাহলে মোবাশ্বেরের নেতৃত্বে কিভাবে যুবদল চলে সেটা আপনারা সবাই প্রশ্ন করবেন নাকি?
বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হল যুবদল। জাতীয়তাবাদী দলের যে যুবদল আপনারা আমরা যারা আজকে এখানে আমার সমবয়স্ক তারা অথবা আমার থেকে একটু বয়স্ক দাড়ি পাকড়া যারা আসছেন, এরা মনে করি সত্যিকারে মনে প্রাণে যুবদল হিসাবে আজকে উপস্থিত হয়েছে। আমি এই কথা কেন বলছি, আপনারা প্রথম যখন এই আজকে এই পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন, এখানে অনেক যুবদল এসেছিলেন, কিন্তু আপনাদের ধৈর্যের অভাব হয়ে গেল, আপনারা আস্তে আস্তে সরে গেলেন। আমি এটা আমার ভালো লাগে নাই। আমি এই জন্য বলছি, আপনারা যারা যুবদল, আপনারা জাতির শক্তি, আপনারাই মনে রাখতে হবে, যদি গফুর ভাইকে বিএনপিকে পেরিয়ে নাঙ্গলকোটে উজ্জীবিত করতে হয় আবার পনেরো বছর পরে, তাহলে অবশ্যই যুবকরা একত্রিত হতে হবে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।